সালাম আলাইকুম, সাদেক্সে স্বাগত জানাচ্ছি সবাইকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকে অনুশীলনী পাঁচ এর তিন নম্বর পর্ব শুরু করতে যাচ্ছি চব্বিশ নম্বর অঙ্ক দিয়ে। এক থেকে তেইশ নম্বর অঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে প্লেলিস্ট পেয়ে যাবে। তো চলো শুরু করি। চব্বিশ নম্বর প্রশ্নে লেখা আছে, কোন সংখ্যার দ্বিগুণের সাথে ছয় যোগ করলে যোগফল চোদ্দ হবে? একটা সংখ্যা, সেই সংখ্যাটাকে আমরা দ্বিগুণ করলাম, তার সাথে আমরা ছয় যোগ করলাম, যোগফল হবে চোদ্দ। ওকে, তাহলে আমরা একটু ধরে নেই, মনে করি মনে করি সংখ্যাটি এক্স, তোমরা এক্স ক যা ইচ্ছা তা ধরে ফেলতে পারো। এখন সংখ্যার দ্বিগুণ, সুতরাং সংখ্যার দ্বিগুণ সমান হচ্ছে টু এক্স। ওকে, এর সাথে এর সাথে ছয় যোগ, তাহলে কি হবে? টু এক্স যোগ সিক্স। এখন যোগফল হচ্ছে কত? চোদ্দ। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে প্রশ্ন মতে এই two x plus six equals to হচ্ছে ফোরটিন। তো এখন আমরা যে কাজটা করব, আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে, মানে সংখ্যাটির মান বের করতে হবে, তাহলে আমরা যেটা করতে পারি two x plus six minus six, অর্থাৎ বাম পাশ থেকে আমাদের ছয়কে বাদ দিতে হবে, সমান হচ্ছে চোদ্দ মাইনাস সিক্স। কি করলাম আমরা? উভয় পক্ষে ছয় বিয়োগ করে, ওকে, তাহলে কি দাঁড়ালো? Plus six minus six out হয়ে গেল, এখানে থাকতেছে টু এক্স সমান চোদ্দ থেকে ছয় বাদ দিলে আমরা পাবো হচ্ছে এইট। এখন আমরা কি করব? উভয় পক্ষ দুই দ্বারা ভাগ করব, যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, অর্থাৎ টু এক্স ডিভাইড হচ্ছে two equal to two divide two. তো দুই আর দুই কাটাকাটি গেল, তাহলে আমরা পাচ্ছি এক্স, আর এখানে আটকে দুই দ্বারা ভাগ করলে পাবো চার। উত্তর হচ্ছে আমাদের কি? চার। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। তো প্রথম চব্বিশ নম্বর অঙ্ক, সেটা কি? উত্তর হলো ফোর। তো চলো এখন আমরা পঁচিশ নম্বর অঙ্কটা করে ফেলি। পঁচিশ নম্বর অঙ্কে লেখা আছে, কোনো সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এগারো হবে। তাহলে আমাদের কি করতে হবে? সংখ্যাটা বের করতে হবে, অর্থাৎ কোন সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফল এগারো হবে। তো আমরা লিখতে পারি, মনে করি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা ডাইরেক্ট চলে যাই। প্রশ্ন মতে এই এক্স থেকে আমাদের কি করতে হবে? পাঁচ বিয়োগ করতে হবে। তাহলে কত পাবো? এগারো। এখন আমাদের কাজটা কি? এই পাঁচকে ডান পাশে নিয়ে যাওয়া, কারণ আমাদের শুধু এক্সই লাগবে। তাহলে যেটা করতে পারি, এই x minus five plus five, এখানে আমরা পাঁচ যোগ করলাম, এগারো যোগ পাঁচ, আমরা কি করলাম? উভয় পক্ষে পাঁচ, অর্থাৎ ফাইভ যোগ করে সহজেই হয়ে গেল। এখন লক্ষ্য করো, এখানে আসতেছে কি মাইনাস ফাইভ প্লাস ফাইভ, অর্থাৎ পাঁচের থেকে পাঁচ বাদ দিলে শূন্য, থাকলো কি শুধু এক্স। আর এখানে এগারোর সাথে পাঁচ যোগ করলে পাবো কত? ষোলো। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা পাইলাম কত? ষোলো। পঁচিশ নম্বর অঙ্ক ডান। এখন আমাদের ছাব্বিশ নম্বর অঙ্ক কি লেখা আছে? যে কোন সংখ্যার সাত গুণ সমান হচ্ছে একুশ। তাহলে একই কথা আমরা লিখতে পারি, মনে করি সংখ্যাটি কত? এক্স। এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে সংখ্যাটি সাত গুণ, অর্থাৎ সেভেন এক্স সমান হচ্ছে একুশ। সেভেন এক্স মানেই তো সাত গুণ, তাই না? কারণ এক্সকে সাত গুণ করলে সেভেন এক্স হয়। আমাদের বের করতে হবে এক্সের মান, অর্থাৎ সংখ্যাটি বের করতে হবে। এখন এই seven x equals to twenty one যদি হয়, এক্সের জন্য আমাদের কি করতে হবে? উভয় পক্ষে সাত দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ সেভেন এক্স ডিভাইড সেভেন, এখানেও টোয়েন্টি ওয়ান ডিভাইড সেভেন। কি করলাম? উভয় পক্ষে ভাগ করে, রাইট? তাহলে সাতকে সাত দ্বারা ভাগ করলে এক হয়, অর্থাৎ সাত একে সাত, তাহলে এখানে আসতেছে এক, এক মানে তার মানে শুধু এক্স থাকলো, আর একুশকে সাত দ্বারা ভাগ করলে পাবো তিন সাতা একুশ, অর্থাৎ থ্রি। এই থ্রি হচ্ছে ওই সংখ্যাটি বা আমাদের আজকের এই ছাব্বিশ নম্বর প্রশ্নের উত্তর। তাহলে আমরা কি কি করে ফেললাম? চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তিনটা অঙ্ক করে ফেললাম, এটার উত্তর হচ্ছে থ্রি। এখন আমরা সাতাশ নম্বর করব। আমরা যদি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটা অঙ্ক পারি তাহলে কিন্তু এই সাতাশ নম্বর অঙ্কটাও সহজেই পারবো। আমরা সাতাশ নম্বর অঙ্কটা সংক্ষেপে করি। সাতাশ নম্বর অঙ্কে কী লেখা আছে? কোন সংখ্যার চার গুণের সাথে তিন যোগ করলে যোগফল তেইশ হবে। তো সাধারণত আমরা কি করছি, মনে করি মনে করি সংখ্যাটি এক্স, তাই তো? এখন প্রশ্ন মতে কি বলছে? বলছে হচ্ছে গিয়ে কোন সংখ্যা চার গুণের সাথে, অর্থাৎ এই এক্স এর সাথে আমরা যদি চার গুণ করি, তার সাথে যদি আমরা তিন যোগ করি, তাহলে এই যোগফল হবে কত? তেইশ। আমাদের এই এক্স এর মান বের করতে হবে, তাহলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। তো কি করলাম এখানে, four x plus three minus three equals to twenty three minus three, উভয় পক্ষে তিন দ্বারা বিয়োগ করে। সাইড নোটটা আমি আর লিখলাম না, এই প্লাস থ্রি এবং মাইনাস থ্রি আউট। তাহলে হচ্ছে কি four x equals to twenty three minus three মানে হচ্ছে টোয়েন্টি। এখন আমরা উভয় পক্ষে যদি চার দ্বারা ভাগ করি, four x divide four equals to twenty divide four, চারকে চার দ্বারা ভাগ করলে এক হয় আর বিশকে চার দ্বারা ভাগ করলে পাঁচ হয়। তাহলে কি দাঁড়াচ্ছে? এক্স সমান হচ্ছে ফাইভ। এই হচ্ছে আমাদের উত্তর। সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। ডান পাশে জায়গা হচ্ছিল না, তাই আমরা আবার এটাকে বাম পাশে নিয়ে আসলাম। এখন আমরা করব আঠাশ নাম্বার অঙ্ক, এখানে করি। লেখা আছে কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে ওই সংখ্যার তিন গুণ যোগ করলে যোগফল বত্রিশ হয়, সংখ্যাটি কত? এখন প্রথম কথা হচ্ছে গিয়ে অ্যাজ ইউজুয়াল আমরা যেটা লিখব, মনে করি সংখ্যাটি সংখ্যাটি কত? এক্স, কোনো সংখ্যার পাঁচ গুণের সাথে, তাহলে লিখতে পারি সংখ্যাটি পাঁচ গুণ সমান হচ্ছে কত? এটা পাঁচ একটু ইংরেজিতে লিখি, পাঁচ গুণ মানে কি? সংখ্যাটির পাঁচ গুণ হচ্ছে ফাইভ এক্স, সাথে ওই সংখ্যারই তিন গুণ যোগ করলে সংখ্যাটির তাহলে তিন গুণ কত হবে? Three x. এখন প্রশ্ন মতে প্রশ্ন মতে সংখ্যার পাঁচ গুণের সাথে তিন গুণ যোগ করলে অর্থাৎ ফাইভ এক্স, তার সাথে যদি থ্রি এক্স, অর্থাৎ এই ফাইভ এক্স আর থ্রি এক্স যদি যোগ করি যোগফল হবে বত্রিশ। তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট, অর্থাৎ five x plus three x হচ্ছে কি eight x equals to thirty two. এখন এক্স এর মান বের করতে গেলে কি করতে হবে? উভয় পক্ষকে আট দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ eight x divide eight equals to thirty two divide eight, যেটা হচ্ছে আটকে আট দ্বারা ভাগ করলে এক, অর্থাৎ এক্স ইকুয়ালস টু বত্রিশকে আট দ্বারা ভাগ করলে চার, অর্থাৎ আমরা পেলাম কত? চার। তাহলে এই সংখ্যাটি হচ্ছে চার। এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা একটু টেস্ট করি, তাই না? এই ফাইভ এক্স অর্থাৎ ফাইভ গুণ ফোর মানে হচ্ছে বিশ, তাই তো? আর থ্রি এক্স মানে হচ্ছে থ্রি গুণ ফোর অর্থাৎ তিন চারা বারো, টুয়েলভ। দেখো যোগ করলে কিন্তু এই যে বত্রিশই হয়েছে, যেটা এখানে লেখা আছে। তার মানে টেস্ট করে দেখলাম ঠিক আছে। আমাদের উত্তর কত? ফোর। আজকের ভিডিওর শেষ অঙ্কটি আমরা এখন করব, সেটা হচ্ছে উনত্রিশ নাম্বার অঙ্ক। আঠাশ পর্যন্ত আমাদের ডান। উনত্রিশ নাম্বার অঙ্কটি হলো কোনো সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল চব্বিশ হবে। এখন সংখ্যাটি আমাদের বের করতে হবে। তাহলে এটা হচ্ছে উনত্রিশ নাম্বার। একই কথা, মনে করি সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে এক্স। এখন লিখতে পারি সংখ্যাটির চার গুণ, তাহলে কত আসবে? Four x. তারপরে কি বলছে? ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে, অর্থাৎ দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ মানে দুই গুণ, কত আসবে? Two x. এখন আমরা যেটা করব সেটা হচ্ছে প্রশ্ন মতে, এইটুকু আমরা একটু ব্লক করে দিই যাতে লেগে না যায়। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে তোমরা কিন্তু নিচে নিচে করব। প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি এই ফোর এক্স বিয়োগ টু এক্স ইকুয়ালস টু কত? এটা এটা হচ্ছে চব্বিশ হবে, তাই না? এখানে লেখা আছে চব্বিশ, তাহলে লিখলাম চব্বিশ। তাহলে ফোর এক্সের থেকে টু এক্স বাদ দিলে টু এক্স থাকতেছে, আর এখানে চব্বিশ। উভয় পক্ষ আমরা দুই দ্বারা ভাগ করব, two x divide two equals to twenty four divide two. দুইকে দুই দ্বারা ভাগ করলে এক হয়, অর্থাৎ এক্স, আর চব্বিশকে দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে পাবো বারো দোকানে চব্বিশ, অর্থাৎ এক্স সমান হচ্ছে বারো। এটাই হচ্ছে আমাদের উত্তর। একটু টেস্ট করি আমরা। এই ফোর এক্স অর্থাৎ ফোর এক্স সমান হচ্ছে ফোর গুণ বারো, তাই না? যেহেতু এক্সের মান বারো, তার মানে চার বারো আটচল্লিশ, আর এখানে আছে টু এক্স অর্থাৎ টু গুণ বারো মানে কত? চব্বিশ, তাই তো? বারো দোকানে চব্বিশ আর চার বারো আটচল্লিশ। এখন এই দুইটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাচ্ছি এখানে? আটের থেকে চার বাদ দিলে চার, আর চারের থেকে দুই বাদ দিলে দুই। দেখো এই যে চব্বিশ কিন্তু এখানে বিয়োগফল চব্বিশ আছে, তার মানে সংখ্যাটি হচ্ছে বারো। এখন এই যে আমাদের উত্তর এখানে বারো। দেখো সবগুলো অঙ্ক কিন্তু আমরা করে ফেললাম আজকে। এই সমীকরণ গঠন করে সমাধান করো বইতে আছে চব্বিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত। এই তিন নাম্বার পর্বে আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে তিন নাম্বার পর্বে আমরা করলাম চব্বিশ থেকে উনতিরিশ পর্যন্ত এই ছয়টা অঙ্ক করলাম। আগামী ভিডিওতে আমরা অর্থাৎ চতুর্থ পর্বে আমরা শুরু করব তিরিশ নাম্বার অঙ্ক থেকে। ওকে, তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করতে থাকো। সবারই কিন্তু হাফ ইয়ারলি পরীক্ষা শেষ হয়ে গেছে, সুতরাং এখন আমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। জুলাই মাস চলতেছে, সুতরাং আমাদের হাতে কিন্তু সময় থাকবে না, এই অঙ্কগুলো এখনই আমাদের শেষ করে ফেলতে হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সেটা হচ্ছে SaadX। আগে এই চ্যানেলের নাম ছিল হোম একাডেমি, কিন্তু আমি এই চ্যানেলটার নাম পরিবর্তন করলাম SaadX এই কারণে এখন থেকে এখানে কিন্তু আমি ইংরেজিতেও math দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের অনেক প্র্যাকটিস আছে, সেগুলো ইংরেজিতেও করতে হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।